অবশেষে সব নাটকীয়তা শেষে সৌদি ক্লাব আল হিলালে থাকছেন না নেইমার জুনিয়র। অন্য ক্লাব ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো বাংলাদেশি টাকায় পাঁচশো কোটি টাকাতে দলে ভেড়াতে যাচ্ছেন নেইমার জুনিয়রকে। হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ইতিমধ্যেই ফুটবল পাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে নেইমার জুনিয়রকে নিয়ে। তিনি নিজে ফিট থাকার সত্ত্বেও তাকে দেওয়া হচ্ছে না ক্লাবের কোনো খেলায়। এভাবে তার ক্যারিয়ারটা নষ্ট করে দিল Al Hilal coach Jorge Jesus. গত বছরে প্রায় এক বছর ইনজুরি থাকার পর ক্লাবের মাটিতে দলে ফিরেছিলেন দুই ম্যাচে, তাও বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার জুনিয়র। মাঠে নেমেও খেলা হয়নি ভালোভাবে ম্যাচটি, আবারও ইনজুরির বাইরে পড়তে হয়েছে নেইমার জুনিয়রকে। তবে এবার ইনজুরি কাটিয়ে নিজে ঠিক থাকলেও দলে ভেড়ানো হচ্ছে না নেইমারকে। তাই নেইমার জুনিয়র আর নিজের ক্যারিয়ারটা নষ্ট করতে চাচ্ছে না আল হিলালের থেকে। আরেক ধারে নেইমারকে নেওয়ার জন্য মরিয়া হয়েছেন ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো। তিনি নেইমারের সাথে আলাদাভাবে চুক্তিও করেছেন, তবে নেইমার সেখানে কোনো যুক্তি প্রকাশ করেননি। এখনও ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো পাঁচশো কোটি টাকায় দলে ভেড়াতে চাচ্ছেন নেইমার জুনিয়রকে। তবে এ বিষয়ে নেইমার যুক্তি না দিলেও আকাঙ্ক্ষা প্রকাশ করছে ইন্টার মায়ামিতে থাকা লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজকে নিয়ে। তারা ছিলেন দীর্ঘদিনের বন্ধুত্ব, তাই দীর্ঘদিনের বন্ধুত্ব আবারও ফিরে পাওয়ার জন্য ইন্টার মায়ামিতে যোগ দিতে পারেন নেইমার জুনিয়র। তো দর্শক, আপনারা কি চাচ্ছেন নেইমার কোন ক্লাবে খেলুক তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।